কারণ গত সপ্তাহে প্রশ্ন করেছিল এক ভাই, কিন্তু প্রশ্ন করলো ওপরে, আমি বললাম ঠিক আছে ওখানে এসে প্রশ্ন করেন, আর প্রশ্ন ও এখানে এসে করলো, উত্তর দেওয়া হয়। এক বক্তা বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ভাষা শাব্দিক মানে অর্থ করছি, কিন্তু হয়তো নবীকে রসুল বলতে পারে, আর কিছু বলতে পারে, কারণ এই ভাষাতে তারা বলে না। বলছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনের অবস্থা বল, ক্রিকেটের সাথে তুলনা করে মদিনা জীবনের সাথে তুলনা করলেন, হ্যাঁ ক্রিকেট ক্রিকেটার সাথে, ক্রিকেট খেলার সাথে। এ তো বেয়াদবি আছে আছে, এটা তো বেয়াদবি না হয়, চরম বেয়াদবি। কিন্তু এই চরম বেয়াদবিটা আমাদের দেশের আলেম ওলামারা ধরেছে বা জনগণ ধরেছে, কিন্তু কুফুরি কথাটা ধরেনি, শিরকি কথাটা ধরেনি। সেটা হচ্ছে কি, মদিনায় এসে নিজ ক্ষমতায় জ্বলে উঠলেন। মদিনায় এসে, ভাষাটা শুনে দেখবেন কেউ বা শুনেছেন তাদের মনে আছে, নিজ ক্ষমতায় কি করলেন, জ্বলে উঠলেন। এখন প্রশ্ন হচ্ছে রসুলুল্লাহ সাল্লাম নিজ ক্ষমতায় মদিনায় জ্বলে উঠলেন, মানে মদিনায় যে ইসলামের বিজয় হলো, ইসলাম শক্তিশালী হলো, এটাকে সে এই ভাষাতে বোঝাতে চাইছে। তো মদিনায় নিজের ক্ষমতায় জ্বলে উঠলেন না আল্লাহর ক্ষমতাতে জ্বলে উঠলেন? তাহলে এটা তৌহিদ আর শিরক নয়। আল্লাহর ক্ষমতায় জ্বলে উঠলেন, আল্লাহ মুতিম্মু নূরি, আল্লাহ তার জ্যোতিকে নূরকে পূর্ণতা দান করবেন, এটা হচ্ছে তৌহিদ। কথা বোঝা গেছে? এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইমান। আর যে বলবে নবী মদিনায় নিজ ক্ষমতায় জ্বলে উঠলেন, এটা হচ্ছে কুফুরি কথা, এটা হচ্ছে শিরকি কথা। ভালো করে শুনে, জি চরম অপরাধ এটি। এইগুলো হচ্ছে সমাজের বক্তা। হ্যাঁ, কারণ ইংলিশ ম্যান যে, ওই যে যেমন করে একটা আমি সেন্টেন্স বললাম, যে শব্দগুলি সব ইংলিশ, আর শেষখানে আছে নাই লাগিয়ে দেন, বাংলা হয়ে গেল। হ্যাঁ, আমরা যখন ইউপিতে লেখাপড়া করতে এলাম, তখন অনেকে কিন্তু বাঙালিরা লেখাপড়া করতে এসে ওই বাংলা বলে অভ্যাস, তো উর্দু ভালো জানে না, মাদ্রাসা থাকলে ভালো জানে না। তো তারপর আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি করে বাঙালিদের একটা বৈশিষ্ট্য যে উর্দুটা শিখে নেয়। উর্দু আলহামদুলিল্লাহ বলতে পারে, কেরালাদের মতো না, তাই না, তামিলদের মতো না, এরা দশ দশ বছর থাকে ও বলতে পারে না, আপনাদের সাথে আরবি বলছে, উর্দু বলতে পারে না। কিন্তু বাঙালি জাতি তাড়াতাড়ি উর্দু হিন্দি ধরে নেয়, এটা বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ। তো বাঙালি তো বলতে পারে। আর উর্দু ভাষীরাকে আমরা বলতাম যে আচ্ছা তোমাদের উর্দু তো আমরা শিখে নিলাম, কিন্তু তোমরা আমাদের বাংলা কেন একটাও শিখতে পারো না, শিখো। তখন ওই উর্দু ভাষী আমাদের ইউপি আর বিহারের ছেলেরা আমাদেরকে বলতো রসিকতা করে যে বাংলা খুব সহজ, শেষখানে আছে আর নেই লাগিয়ে দিতে হবে। শেষখানে কি করতে হবে? আছে আর নেই, এই দুটো কথা লাগিয়ে দিতে হবে। আর আমরা বলতাম যে তোমাদের উর্দু ও হিন্দিও খুব সহজ, বাস যা কিছু বলবো বললো না, শেষ কাছে হ্যাঁ হ্যাঁ আর নেই হ্যাঁ, বাস উর্দু হিন্দি হয়ে গেল। হুম জি।
এই হলো অবস্থা, কি বুঝলেন তো? এই ইংলিশম্যান বক্তারা দল্লুন মদিল্লুন, আকিদার এত বড় ত্রুটি যে কুফরি কথা বলছে, সে নিজেও বোঝে না যে আমি কুফরি কথা বলে দিলাম, আর শ্রোতা দর্শকও বুঝে না অধম যে আমাদের বক্তা কুফরি কথা বলছে। আর এই অসৎ পাপিষ্ট ক্রিকেটারদের সাথে, অধিকাংশ তাদের অসৎ, তাদের সাথে এই ক্রিকেট খেলা একটা যে খেলা, যে খেলা আল্লাহর জিকির থেকে অধিকাংশ লোকে গাফিল করে দেয়, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা খেলা চলতে থাকে, এর সাথে তুলনা করা ইনিংস, আমি এসব ভাষা জানতাম না, আলহামদুলিল্লাহ জানতাম না, তো এই শুনলাম ইনিংস না কি বলছে ইনিংস, আউযুবিল্লাহ, এসব চরম বেয়াদবি। আর এই যে শেষ কথাটি, এটি হচ্ছে কি কুফরি কথা বলে শোনায়। তো কি বলতে গিয়ে বললাম এই কথাটি, হ্যাঁ কি বলতে গিয়ে, হ্যাঁ দরজা, সাহাবীরা কি করতেন, কারো দরজায় গেলে কি করতেন, ইয়াকরাউন, কারা থেকে ইয়াকরাউ মানে খটখটাইতেন বা ঠক ঠকাইতেন। হ্যাঁ কি বলেন আপনারা, ঠকঠকা বলেন না খটখটানো বলে? দুটো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষাগুলি আছে। এইভাবে নক করতেন। বিল আজাফির কিভাবে, আমি তো এইভাবে দেখাচ্ছি, এটা করা যায় যেখানে যেটা সুবিধা হয় আপনার জন্য, কিন্তু তারা বিল আজাফির, হ্যাঁ নখের অগ্রভাগ দিয়ে এইভাবে এইভাবে বা এইভাবে, জি বিল আজাফির এইভাবে নক করতেন। তাহলে কি বোঝা গেল এর দ্বারা যে এইভাবেও আপনি করতে পারেন। কোনো একটা বাসাতে গেছেন আর বাসায় যাওয়ার পরে কি করছেন আপনি, দেখছেন বেল নাই, তখন কি করবেন, হ্যাঁ নক করবেন। এবার এই এই সপ্তাহে আমি মক্কায় ছিলাম, সোমবারে মক্কা গেলাম, আমি তো মঙ্গলবারে আসলাম। তো ওখানে এক ভাই মাশাআল্লাহ উচ্চশিক্ষিত ডাক্তার এসছেন, অনেক আগে থেকে পরিচয়, একবার আমার সাথে হজ করেছে, ভিআইপি মাশাআল্লাহ। আর আবুল খায়ের যে গ্রুপ আছে না বাংলাদেশে, এই আবুল খায়ের সাহেবের ছেলের জামাই, মানে ওই বংশের জামাই, বর্তমান যে আবুল খায়ের কোম্পানি তার যে বড় ভাই তার জামাই, কিন্তু বড় দিনদার আর সালাফি সহি আকিদার লোক মাশাআল্লাহ, তোমার সাথে যোগাযোগ রাখে। তো বলে শেখ আমাদের দুটো রুম আছে, আসেন এখানে। আমিও দেখলাম যে আমার একটা রুম আর ওদের দুটো রুম আছে, তো এদিকে বসে যেতে পারবেন, একটু কথা বলবো। তো গেলাম, তো গিয়ে দেখি যে বেল নাই। তখন কি করলাম, এই সুন্নতের আমল করলাম। কি করলাম, নক করলাম, ঠকঠকাইলাম, জি। তো এটাও একটা তরিকা। আর এমনি ঢুকে যাওয়া এটা জায়েজ নয়, কারো বাসায় এমনি ঢুকে যাওয়া হঠাৎ করে জায়েজ নয়, যদিও ব্যাচেলার হোক না কেন, এটাও শোনা, যদিও ব্যাচেলার হোক না কেন।